ইযরায়েলের ক্ষেপণাস্ত্র হামলাকে বৈধ দাবি করে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলি খামেনি বলেছেন, অপরাধ করা ইযরায়েলের জন্য এটি ছিল খুবই সামান্য শাস্তি। শুক্রবার ৫ বছরের মধ্যে এই প্রথম জুম্মার খুতবায় দেয়া বক্তব্যে তিনি বিশ্বব্যাপী মুসলমানদের এক হওয়ার বার্তা দেন। খামেনি বলেন, Palestine, Lebanon, Egypt, Iraq, Syria ও ইয়েমেনের এক শত্রু এক। এ সময় ইসরায়েলের সরকারকে রক্তচোষা শাসক গোষ্ঠী এবং আমেরিকাকে এ অঞ্চলে পাগলা কুকুর বলে অভিহিত করেছেন ইরানের সর্বোচ্চ নেতা।
ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে দেশটিতে শিগগিরই ভয়াবহ হামলা চালানোর হুমকি দিয়েছে ইসরায়েল। এমন হুমকির মুখেও অনমনীয় মনোভাব প্রকাশ করেছে Iran. Israel চূড়ান্ত সীমা অতিক্রম করলে ইরানের সশস্ত্র বাহিনী কঠোর জবাব দেবে বলে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে তেহরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইসরায়েল বেশিদিন টিকবে না। শুক্রবার ইরানের রাজধানী তেহরানের ইমাম খোমেনি গ্র্যান্ড মোসাল্লা মসজিদে জুমার নামাজের খুতবায় কথা বলেন খামেনি। প্রায় ৫ বছরের মধ্যে এই প্রথম জুমার খুতবা দিলেন তিনি। খুতবায় ইসরায়েলে Iran যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তার যৌক্তিকতা তুলে ধরেন খামেনি। তিনি বলেন, এই হামলা আইনসম্মত, এই হামলা বৈধ। গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের হামলাকে যৌক্তিক বলে অভিহিত করেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, hezbollah ও হামাসের গুরুতর ক্ষতি ইসরায়েল করতে পারবে না। লেবাননের শিয়াপন্থী রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন hezbollah র লড়াই পুরো অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ সেবা বলে মন্তব্য করেন খামেনি। তিনি বলেন, প্রতিরোধ সংগঠনগুলোর নেতাদের ইসরায়েল হত্যা করলেও ইরানের এই মিত্ররা পিছু হটবে না। আঞ্চলিক যুদ্ধের যে আশঙ্কা তাকে বাস্তব বলে মনে করছেন খামেনি। তাই তিনি মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। খামেনি বলেন, মুসলিম দেশগুলোকে তাদের সর্বজনীন শত্রুর বিরুদ্ধে প্রতিরক্ষা প্রস্তুত করতে হবে। এদিকে ইসরায়েল ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর উত্তপ্ত হয়ে ওঠা মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। জন হপকিন্স ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের প্রফেসর ভালি নাসার সিএনএনকে বলেন, মধ্যপ্রাচ্যের সংঘাত এড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবে আমেরিকা। চলমান মূল্যস্ফীতি পরিস্থিতিতে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ইরানকে পারমাণবিক সক্ষমতা অর্জনে আরও মরিয়া করে তুলবে বলে আশঙ্কা করছেন অর্থনীতিবিদ Javed Salehi Isfahani. Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।